সুন্দরবনের উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু। উপকূলীয় অঞ্চল থেকে হাঁটা শুরু করলাম সুন্দরবন সুন্দরবনের গভীরে প্রবেশ করার জন্য। আমার পিছনে যেগুলি দেখতেছেন এগুলি কেওড়া গাছ। আমি আপনাদের ব্যাক ক্যামেরায় এখন দেখানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই যে দেখুন কেওড়া গাছ সারিবদ্ধ, মনে হইতেছে সারিবদ্ধভাবে এই কেওড়া গাছ লাগানো হয়েছে, কিন্তু আসলে দেখেন প্রকৃতির কি সৃষ্টি। সব আমরা এখন একদম নদীর পার ঘেঁষা চর দিয়ে হাঁটতেছি। নদীতে ভাটা লাগছে, তবে শুকাইতে আরও সময় লাগবে। আমাদের সাথে যারা আছে তারা ওখানে দাঁড়ানো আছে, ট্রলারের জন্য অপেক্ষা করতেছি আমরা। দেখুন ভিতরে কিছু গরু দেখতে আছি, কারণ এটা উপকূলীয় অঞ্চল, এই অঞ্চলে গরু ছাগল থাকে অনেক কিছু। এরপরে সামনে নদী আছে, নদীর পরে যে জঙ্গল, ওই জঙ্গলের ভিতরে আর কোনো গরু নাই, ছাগল নাই। ওখানে আছে বনের অন্য অন্য জীবজন্তু, শ্বাসমূল, কেওড়া গাছের শ্বাসমূল। আশা করছি এই সিরিজের ভিডিওগুলি আপনাদের জন্য উপভোগ্য হবে এবং আপনাদের ভালো লাগবে। যদি আপনাদের আমাদের এই ভিডিওগুলি অর্থাৎ সুন্দরবনের ভিডিওগুলি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পেজ ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউবে যারা দেখবেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।